হ্যালো রায়হান, তুমি কি তোমার বাবা মার সামনে বসছো?
হ্যাঁ।
ঠিক আছে, তবে কথা শুরু করো। আমি আমার বাবা মার সাথে কথা বলছি। আজকে হয় এসপার হবে নাহলে ওসপার হবে।
হ্যাঁ ঠিক আছে।
বাবা, আমি রায়হানকে পছন্দ করি, রায়হানকে বিয়ে করতে চাই।
অসম্ভব, ওই বেকার আর ভবঘুরে ছেলেটার সঙ্গে আমি কখনোই তোর বিয়ে দেবো না।
বাবা, রায়হান বেকার ভবঘুরে ছেলে হলেও অনেক ভালো ছেলে।
ভালো না ছাই, ওই মেয়ে যত ভালোই হোক না কেন ও কখনো আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতা রাখে না।
কিসের যোগ্যতা বাবা? তাছাড়াও ভালো ফ্যামিলি থেকে বিলংস করে।
ভালো ফ্যামিলি, ওই ছেলের বাবাকে আমি খুব ভালো করে চিনি।
আর আমি যদি মোহনাকে বিয়ে করি তাহলে আমি মানসিক শান্তিতে থাকবো।
মানসিকভাবে শান্তিটা আসবে কোত্থেকে? হ্যাঁ, ওই ছেলে তোকে বিয়ে করলে রাখবে কোথায়, খাওয়াবে কি?
প্রয়োজনে গাছতলায় থাকবো, একটা রুটি দুজন ভাগ করে। আমাদের বিলাসিতার প্রয়োজন নেই, আমরা দুজন দুজনকে পেলেই খুশি।
গাছতলায় থাকবা, একটা রুটি দুজনে ভাগ করে খাবা, জীবনে এত সোজা?
বাবা, সহজ করে নিলেই সহজ।
সহজ কঠিন আমি বুঝি না, আমি এই বিয়েতে রাজি না।
ঠিক আছে, তোমরা রাজি না হলে কি করার, আমি তো রাজি, আমি নিজেই ওকে বিয়ে করে নেব।
যাও করো বিয়ে।
আচ্ছা, আমি এক্ষুনি ব্যাগ গুছিয়ে চলে যাচ্ছি। আমরা প্রয়োজনে বিয়ে করে গাছতলায় সংসার করবো।
যা যা, চলে যা, ব্যাগ গোছা, এক্ষুনি বাড়ি থেকে চলে যা।
ঠিক আছে, এখনই বের হয়ে যাচ্ছি। আজকেই আমরা বিয়ে করব আর ওই গাছতলায় গিয়ে সংসার করব।
রায়হান।
হ্যাঁ বলো।
আজকে আমাদের বিয়ে হলো, অথচ কেউ আসলো না। আত্মীয় স্বজন না হয় আমাদের মেনে নেয়নি, তাই বলে তোমার বন্ধু বান্ধব কেউ আসবে না?
বন্ধু বান্ধব কিভাবে আসবে? ওরাও তো আমাদের বিয়েটা মেনে নেয় না।
তোমার বন্ধু বান্ধব বিয়ে মেনে নেয়নি কেন?
হিংসা, হিংসা। এত সুন্দর একটা বউ দেখলে কি আর কারো সহ্য হয়?
করুক হিংসা, শত হিংসার মাঝে আমাদের ভালোবাসা অটুট থাকবে।
সেটাই তো। ওই যাচ্ছে।
পরিবেশটা কত সুন্দর না?
হ্যাঁ, সত্যি কথা বলতে কি জানো, তোমার মতো যদি একটা সুন্দরী বউ পাশে থাকে না, তাহলে গাছতলায় কেন, বন জঙ্গল হোক আর সুন্দরবন হোক, যেখানেই থাকবো সেখানেই সুখে থাকবো।
তাহলে চলো আমরা দুজন আমাদের প্রথম দিনের সংসার শুরু করি। আর আমাদের বাবা মাকে তো দেখাইতে হবে, তাই না?
একদম।
গাছতলায় সংসার করে আমরা সুখে থাকতে পারবো। ডান?
ডান। আমার পছন্দ হয়েছে।
তাহলে বলেন দাম কত?
একদম 20,000।
না ভাই, এত দাম দিতে পারবো না, 15,000 টাকা দেবো আপনাকে। হ্যাঁ হবে?
এক কাজ করেন, 18,000 টাকা দেন। রাসেল, ভ্যান রেডি কর।
এই রাসেলের পরে ব্যান্ড রেডি করতে বল। শোনো, তোমার সাথে একটা কথা আছে। তুমি যে দামাদামি করতেছো, আমার কাছে তো এটার অর্ধেক টাকা নাই।
সত্যি নাই? ঠিক আছে, দাঁড়ান ম্যানেজ করতেছি। ভাই, আমাদের এটা পছন্দ হয়েছে, কিন্তু আমরা আরো দূরে দোকান দেখতে যাচ্ছি, তারপরে নেবো। হ্যাঁ।
কেন, এখনই নিয়ে নেন।
না ভাই, আগে একটু দেখি, এটা অতটা পছন্দ হয়নি, আর দামও আপনি বেশি বলছেন।
তাহলে দামাদামি কেন করলে?
আরে ভাই, নেওয়ার জন্যই তো দামাদামি করেছি, কিন্তু আর একটু দেখে আসি, তারপর পত্তায় না পড়লে নিবো।
আরে বাবা, এটা কি আপনার বাবার দোকান? ফাইজলামি বেছেন আপনি? দামাদামি যেহেতু করছেন, মালগুলো আপনি নিতেই হইব।
এই, আপনি এরকম ব্যবহার করছেন কেন? আপনার সাথে আমি তখন থেকে ভালো ব্যবহার করছি। আমার মন চাইছে আমি কাস্টমার আরো দুটো দোকান দেখবো, তারপরে নিবো। আপনি আমার সাথে এরকম ব্যবহার করেন কেন? আপনি তো মেয়ে বেয়াদব, আপনার দোকান থেকে মালই নিবো না।
টাকা নেই দামাদামি কেন করছেন? ফাইজলামি বেছেন আপনি?
খবরদার, একদম উচ্চ গলায় আমার সাথে কথা বলবেন না। আমার সাথে লাউডলি কথা বলেন কেন আপনি?
ছেলেটা আমার মান সম্মান কিচ্ছু রাখলো না।
ছেলে আবার কি করলো?
সত্যি সত্যি সে গাছতলায় যেয়ে সংসার পেতেছে।
তার মানে ওরা বিয়ে করে ফেলেছে?
তাই তো শুনলাম, বিয়ে করে সোজা গাছতলায় যেয়ে সংসার পেতেছে।